বারো মাসি কাঁঠালের জাত আছে, বাগান বিলাসের গাছ আছে, ভেরিকেটেড বাগান বিলাস, আপেল পেঁপের উন্নত জাত আর কি। হয়তো এক হাজার দুই হাজার পিস বিষ বাদে, কীটনাশক বাদে সহজে এই পোকার আক্রমণ থেকে রক্ষা করার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ আছি, ভালো আছি। আমি আজকে চলে আসছি বিআরডিসিতে আর কি। বিআরডিসির একটা বাংলাদেশ এগ্রিকালচার ডেভেলপমেন্ট কর্পোরেশন, এখানে বিভিন্ন ধরনের গবেষণামূলক কাজ হয়। আর এর ভিতরে বিভিন্ন যে পরিবেশটা আছে অনেক সুন্দর, আপনি চাইলে সেখানে হেঁটে বা এমনি ঘুরতে পারবেন অনুমতি সাপেক্ষে। আমি যেখানে এখন বসে আছি এটার পাশে এই যে গাছটার সাথেই পুকুর আছে। পুকুর পুকুরটা একবারে বাধাই করা, সিঁড়ি আছে সুন্দর, পুকুরের পানিটাও স্বচ্ছ একদম। পুকুর পাড়ে বিভিন্ন ধরনের গাছ আছে। এখানে একটা এই যে বাগান বিলাসের গাছ আছে, ভেরিকেটেড বাগান বিলাস। এই পাশ দিয়ে সামনের দিকে সোজা চলে যাওয়া যাবে শেষ মাথা পর্যন্ত, বিভিন্ন গবেষণার মাঠ আছে। আর আপনার এই পাশ দিয়ে বিভিন্ন ধরনের ফল এবং সেই ফল গাছগুলোর জুন জুলাই মাসে এখানে আপনি বিভিন্ন ধরনের গাছ বিক্রি হয়, আসলে আপনারা পাবেন। এই যে একটা পেয়ারার কলম, এই জাতটার নাম হচ্ছে রেড ডায়মন্ড। এরকম বিভিন্ন রকমের উন্নত জাত এখানে বিক্রি হয়, আপনারা চাইলে সেগুলাও কিনতে পারবেন। এবং এটার যে মানে Rajshahi গ্রিন সিটি, এটা আমরা সবাই জানি, এর ভেতরে যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো অনেক সুন্দর। এখানে মাঠ, যেই মাটিগুলো আছে টবে লাগানো, সেটা তৈরি হয়। এই পাশ দিয়ে আদা, আদাগুলা বস্তায় লাগানো আছে, একদম হয়তো চার পাঁচটা করে আদা দিছে, একদম অনেক ব্যাগগুলোর সাথে আদার গাছগুলো একদম, আদার গাছ অনেক আছে, মানে আদার বস্তা এখানে অনেক লাগিয়ে রাখছে দেখছি, পুরা হয়তো এক হাজার দুই হাজার পিস আদার বস্তা আছে।
পুরো রাস্তাটায় আর কি আপনি হাঁটতে পারবেন, মনের সুখে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখতে পারবেন। এই যে তিন ফল, তিন ফল ধরে আছে, এরকম অনেক গাছ আছে তিন ফলের এই পাশ দিয়ে, এবং তিন ফলের কলমও হয়, চাইলে কলম। এখানে এই যে আপেল পেঁপে, আপেল পেঁপে ওর উন্নত জাত আর কি, যেটার কালার এখনই এরকম হয়েছে, কালারটাও এরকম হবে। তারপরে এই পাশে এই যে এগুলো হচ্ছে বারো মাসি কাঁঠালের জাত আছে। এই পাশে মালটা, মালটার পরে এই যে এই যে এইটা হচ্ছে আপনার বারো মাসি যে কাঁঠাল হবে আর কি, সেই বারো মাসি কাঁঠালের গাছ। থাই কাটিমন, কাটিমন আমের বাগান পুরোটাই আম ধরে আছে পুরো বাগানে। আর এটা হচ্ছে পোকার আক্রমণ, তারপর বিভিন্ন ধরনের পিঁপড়া, এগুলা যেগুলো হয় সেগুলার মানে বিষ বাদে, কীটনাশক বাদে সহজে এই পোকার আক্রমণ থেকে রক্ষা করার জন্য এরকম পোকার জন্য এরকম স্তর গাছে ঝুলানো আছে। এটা বিআরডিসির একদম শেষের অংশ।